ফুল কার না ভালো লাগে? ফুল সবারই ভীষণ প্রিয়, আমারও খুব বেশি প্রিয়। তো খুবই সুন্দর এই জায়গাটি, দেখার মতো একটা জায়গা ছিল। এটা পুরোটা একটা গার্ডেন, নানান রকমের গাছ পাওয়া যায় এখানে। ফুল গাছ সহকারে নানান রকমের ফল গাছও রয়েছে। খুবই সুন্দর, দেখতেই পারছেন ভিউয়ার্স। তো এরকম পরিবেশে আসলে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। এখানে অনেক রকমের ফুল রয়েছে, এগুলো সবই গাঁদা ফুল, এক একটা 150 টাকা করে। এখানে অনেক বেশি ফুল গাছ নিলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। সো আমি আসার সময় 4-5টা নিয়ে এসেছিলাম। খুবই সুন্দর এই জায়গাটা। এই গার্ডেনটা কম বেশি সবাই চেনেন, তো কেউ বলতে পারবেন এই গার্ডেনটার নাম কি? এটা একটা পার্কও বলতে পারেন। খুবই সুন্দর এই জায়গাটি, আমি উপভোগ করলাম, আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরকম ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সো আজকের ভিডিও কার কার ভালো লেগেছে, তো ফুল গাছগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। গোলাপ ফুলগুলো এত বেশি সুন্দর লাগছিল, দেখি আমার একটা ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছিল, মানে খুবই সুন্দর। দেখেন কত বড় বড় এক একটা করে গোলাপ ফুল ধরেছে, তো খুবই সুন্দর, মনটাই পুরো ভালো হয়ে গেল। সো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছেন এক একটা ফুল কত বড় বড়। সো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।